কদিন থেকেই শুনছি প্রায় তিন চার দিন ধরেই যে মুর্শিদাবাদ বিভাজন ইত্যাদি ইত্যাদি অনেক রকমের যে যেমন করে বলছেন ইতিপূর্বে পার্লামেন্টে আমাদের মুর্শিদাবাদ নিয়ে কথা উঠেছে নিশিকান্ত দুবে আমাদেরই একজন সাংসদ উনি বলেছেন আমাদের এখানকার বিধায়কও বলেছেন সেই কারণে আমরা দলগত হবে যেভাবে আমাদের উপরে একটা ছাপে দেওয়ার চেষ্টা করছে রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দল এবং তারা তাদের মতো করে বলছেন বিজেপি বিভাজনে রাজনীতি করছেন বিজেপি রাজ্য ভাগ করতে চাইছে মুর্শিদাবাদকে ইউনাইটেড টেরিটোরিয়াল করতে চাইছে কাশ্মীরের স্ট্যাটাস দিতে চাইছে এবং তার সাক্ষ্য প্রমাণ হিসেবে আমাদের উপর একটা বিধায়কের চিঠি তার মন্তব্য এবং আমাদের সাংসদের মন্তব্যকেও তারা এভিডেন্স হিসেবে খাড়া করছেন কিন্তু পার্টি স্ট্যান্ড আমাদের রাজ্য বিজেপি বলে দিয়েছে এবং জেলা বিজেপি বলছে কোথাও আমাদের অফিসিয়ালি ভাবে কেউ কোথাও বলেনি বাংলা ভাগের কথা কিন্তু যে সমস্যা আমার এই জেলার বিজেপির বিধায়ক আমাদের বিধায়ক যেটা কথাটা বলেছেন যে সমস্যার কথা বলেছেন এটা অত্যন্ত বাস্তব এবং এটা আজকের কথা নয় আজকে যারা আমাদেরকে রাজ্য বিভাজনের কথা তকমান পিঠে সারছেন সেই তৎকালীন বাংলার বিরোধী দলনেত্রী বর্তমানের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পার্লামেন্টের স্পিকার কেউ কাগজ ছুঁড়ে ফেলেছেন দু সালে পার্লামেন্টে দাঁড়িয়ে তিনি বলেছিলেন পশ্চিম বাংলায় অনুপ্রবেশ একটা জ্বলন্ত সমস্যা আমিও দু একদিন ধরে আপনাদের টিভিতে দেখছি কেউ কোনো নেতা কোনো রাজনৈতিক দল স্পেসিফিকলি নাম করে বলছে মুসলিম সংখ্যা বাড়ছে হিন্দু সংখ্যা কমছে ইত্যাদি ইত্যাদি যার যেমন ভাষা যার যেমন বোধগম্য আমি করে বলছে শুধু শুধু নয় মাধ্যমে দেখলাম বিভিন্ন নেতারাও বলছেন যে অনুপ্রবেশকারীর জন্য বাড়ছে এটা যেমন সত্য এর সঙ্গে আরো একটা সমস্যা আছে এর বাস্তব ভুগিন আমি নিজে আমি নিজেও সীমান্তবর্তী জলঙ্গি এলাকার মানুষ সেই কারণে আমি বলছি মুর্শিদাবাদ জেলার দীর্ঘদিন ধরে একজন বিশেষ সম্প্রদায়ের বৃদ্ধি বাড়ছে আর এটা শুধু সংখ্যালঘ শুধুমাত্র অনুপ্রবেশ করি তো বটেই তার সাথে অত্যাচিত মানুষ সীমান্তবর্তী এলাকায় সেখানকার মানুষ শহর এসছে বহরমপুর শহরে এসছেন এই আশার প্রবণতা জলঙ্গি রানীনগর শেখপাড়া ভগবান গোলা এই যে এই এলাকাগুলো নৌদা এইগুলো যদি আমরা দেখতে থাকি তাহলে যে ডায়াগ্রাম চেঞ্জটা হয়েছে সেই জায়গাটায় অনুপ্রবেশকারীর সাথে সাথে অনেকগুলো ভৌগোলিক আর্থিক অত্যাচারিত অন্যান্য কারণ সংযুক্ত আছে অনুপ্রবেশকারী আসার পর ওখানকার সংখ্যা গুরুদের বিভিন্ন সম্পত্তির উপর আক্রমণ সংখ্যাগুরুদের নারীদের উপরে অত্যাচার ছয় সাল বিধানসভা মুর্শিদাবাদে দু হাজার ছয় ছিল উনিশটা বিধানসভার আসন এখন এসছে বাইশটা বিধানসভার আসন আপনি একদম পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা সে বলছি কিভাবে আমাদের এখানে এমএলএ সংখ্যা বিধায়ক সংখ্যা বাড়লো পাশাপাশি এটাও দেখুন আগে বিধায়ক কারা ছিল আর এখন বিধায়ক কারা আছে এটা বাস্তব আপনারা যারা রাজনৈতিক দল আছেন সিপিএম কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস মুখে সবার সামনে বলছেন বিজেপি সাম্প্রদায়িক আর প্রার্থীর ক্ষেত্রে বড় সাম্প্রতিকতা করছেন আপনারা আমরা তো একটা সংখ্যালঘু কেন্দ্র আমরা সংকা গুরু পার্টি দিয়ে প্রমাণ করেছি কিন্তু সিপিএম এবং কংগ্রেসকে চ্যালেঞ্জ করছি অঘির বাবুকে পুরনো একজন অচল পয়সার সঙ্গে চ্যালেঞ্জ করে বলছি আপনি বিগত দিনে ভগবান গলার মতো জায়গায় একজন বামন পার্টি দিয়ে দেখান মমদব ব্যানার্জীকে বলতে চাই জলঙ্গিতে একজন চ্যাটার্জি পার্টি দিয়ে দেখান বহরমপুর বিধানসভায় একটা সংকা লগু হুমায়ুন কবিরকে প্রার্থী করে দেখান যদি এত বড় ধর্ম পার্টি হন কিন্তু হননি আর কেন হননি আর এই কারণেই আতঙ্ক যে আগে ভরতপুরের কমলেশ চ্যাটার্জি এখন হয়েছে হুমায়ুন কবির নৌদার বিধায়ক ছিল জয়ন্ত বিশ্বাস এখন হয়েছে মৌদাস বিবি মুর্শিদাবাদে আগে বিধায়ক ছিল ছায়া ঘোষ হয়েছে গৌরী ঘোষ কিন্তু ভুললে চলবে না দু হাজার ছয়ের পরে আরো একজনকে রানীনগর নিয়ে যেতে হচ্ছে সেই কারণে ক্রমাগত যেভাবে বিশেষ সম্প্রদায়ের জনপ্রতিনিধি বাড়ছে আজকে তৃণমূল কোন কারণে মুর্শিদাবাদ জেলার সভাধিপতি এর বীজ বপন করেছেন অধীর রঞ্জন চৌধুরী নাম করে বললাম তার আগে এই জেলার সভাধিপতি ছিলেন নিপেন চৌধুরী সচিদানন্দ কান্ডারি পূর্ণিমা দাস অথচ যখনই কংগ্রেসের হাতে চলে গেল এখানে সিদ্দিকা বেগম থেকে শুরু করে আজকের দিনে সভাধিপতি কে আপনারা বলতেই পারেন আমি বলছি যে কেউ হতে পারে গণতন্ত্রের রাষ্ট্রে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে কিন্তু যে কেউ কারণ কিন্তু এমন নয় যেখানে যে সম্প্রদায়ের মানুষ সেখানে সেই সম্প্রদায়কে দেয়া মানেই একটা বিশেষ সম্প্রদায়কে তোল্লা দেওয়া এবং বিশেষ প্যাকেজে রূপান্তরিত করতেও চলেছে এই ধরনের পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যার কারণে আজ মুর্শিদাবাদের অবস্থা ভয়ঙ্কর সেই ভয়ঙ্কর পরিস্থিতিকে বাস্তবায়িত কিভাবে করা যায় সমস্যা সমাধান করা যায় বাস্তব সমস্যাটাকে সেই কথা বাক স্বাধীনতার কারণে আমার বিধায়ক এবং এমপিরা বলেছেন কিন্তু এর সমাধানটা কি দলীয় স্ট্যান্ড পয়েন্ট আমরা জেলা বিজেপির পক্ষ থেকে মুর্শিদাবাদের পক্ষ থেকে বলছি এটা আমাদের একটার ভুক্ত নয় এটা সম্পূর্ণ রাজ্য এবং কেন্দ্রীয় পার্টি কেন্দ্রীয় সরকার এর ঠিক করার মালিক সেই কারণে আপনারা যারা বলছেন রাজনৈতিক দলগুলো এখানকার সিপিএম এর বিবৃতি দেখলাম এখানকার কংগ্রেসের বিবৃতি দেখেছি এবং এখানকার তৃণমূলের বিবৃতি দেখেছি আপনার ধর্ম নিরপেক্ষ চরিত্র নেন আমরা এখানে দেখেছি ভারতের সম্পদ রেল কিভাবে এখানে চলেছে এবং আগামী দিনেও চলবে এখানকার ভৌগোলিক পরিস্থিতির কারণে আমি বলছি সেই কারণে সতর্ক হওয়ার জন্য এর একটা সঠিক রূপরেখা তৈরি করা প্রয়োজন একটা আমাদের এমএলএ এমপি দের মাথায় যা বুদ্ধি এসেছে সেই মতো তারা একটা প্রস্তাব দিয়েছে আপনারাও প্রস্তাব দিতে পারেন আমারও ব্যক্তিগত কোনো প্রস্তাব থাকলে আমিও সেটা দিতে পারি আমার কি আছে না আছে কিন্তু আমার মস্তিষ্ক অত্যন্ত ছোট এই ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই এবং দলীয় কোনো মন্তব্য নেই কিন্তু সমস্যার সমস্যা যে আছে এটার ব্যাপারে আমি গৌরী ঘোষকে আমি পূর্ণ সমর্থন জানাচ্ছি এবং সমাধানের বিষয়ের ব্যাপারটা দিল্লি এবং রাজ্য ঠিক করবে